এই 4-5 দিন ধরে তো জ্বর, আজকে দুপুর থেকে শ্বাসকষ্ট শুরু হয়েছে, মানে সর্দিটা পুরো বুকে বসে গেছে। মানে ডাক্তারের কাছে যখন গেছিলাম তখন হালকা হালকা হচ্ছিলো, অতটা অসুবিধা হয়নি। দুপুরের পর থেকে আরও বেশি বেশি হচ্ছে, সন্ধ্যের পর থেকে তো আরও বেশি, মানে তখন ভয় পেয়ে গেছি যদি রাত্রেবেলা আরও বাড়াবাড়ি কিছু হয়। তাই সন্ধেবেলার দিকে ওই 8টার দিকেই বাজারে গেলাম, বাজারে গিয়ে নেবুলাইজেশন করে এলাম। আর বাজার থেকে যখন বাড়ি এলাম শ্বাসকষ্টটা একটু কম লাগছে, বেশ ভালোই লাগছিল। তারপরে দেখছি আবার গা গরম হচ্ছে, এই করতে করতে হঠাৎ করে শরীরটা আবার খারাপ লাগছে, বেশ জ্বর এসে গেল। আর আবার জ্বর আসার সঙ্গে সঙ্গে এই যে গাটা গরম হচ্ছে দেখছি আবার শ্বাসকষ্টটা বেড়ে যাচ্ছে। দিদি এসে ডাল ভাতগুলো গরম করে দিল, ডিম টিম ভেজে দিল। আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে ওষুধ খেয়ে একটু রেস্ট নেব। জানি না ঘুমাতে পারবো কি না, বুকের মধ্যে না পুরো ব্যথা হয়ে গেছে, আর কাশি দিলে না বুকের মধ্যে যেন এত ব্যথা লাগছে সে কি বলবো। এইরকম শরীর খারাপ আমার কবে হয়েছে আমার মনে নেই, আমার জ্ঞানে এরকম শরীর খারাপ আমার হয়নি। ভাতটা তাড়াতাড়ি খেয়ে ওষুধ খেয়ে নেব। আর সারা রাত আমি বলতে গেলে সেমন ঘুমাতেও পারিনি, 12:30 1টা পর্যন্ত বসে বসেই ঝিমাচ্ছিলাম, তারপর শুয়ে পড়েছি, আর বসতে পারছি না। সারা দুপুর ভালো করে না শুতে পেরেছি না ঘুমাতে পেরেছি, বসেই ছিলাম টানা অনেকটা টাইম। বসে থাকতে থাকতে না কোমর ব্যথা করছিল। এখানে আমি ভয়েস দিচ্ছি দুদিন পর, শরীরটা একটু ভালো আছে আজ।